আসসালামু আলাইকুম, শুভ সকাল। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। হ্যালো গাইস, আপনি কি কখনো আবুধাবি আলাইন বাজারে আসেন নাই? তাতে কি, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আলাইন বাজার দেখতে কেমন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। তো আমি এই মুহূর্তে আলাইন বাজারে আসলাম। এখন বাজে সকাল 11টা। আর সবাই দেখতেছেন কত সুন্দর পরিবেশ বাইরের কান্ট্রি আবুধাবি। এই আলাইন বাজারটা হলো দুবাই, আবুধাবি ও শারজা মধ্যে একটা জায়গা আলাইন বাজার। আসলে অসাধারণ, অসাধারণ, দেখে আমার কাছে অনেক ভালো লাগলো আলাইন বাজার। যারা আলাইন বাজারে আছেন তারা বলতে পারবেন আলাইন বাজার দেখতে কেমন। আর যারা আলাইন কখনো আসেন নাই তারাও দেখেন বিদেশের পরিবেশ কিংবা দেখতে কেমন। আসলে অনেকে আছে আরব গালফ, আরব দেশে আসে নাই, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো সবাই দেখতেছেন রাস্তার আশেপাশে কত সুন্দর দোকান, কত সুন্দর মার্কেট আর কত সুন্দর পরিবেশ। আসলে পৃথিবীর অনেক দেশের মানুষ এই আবুধাবিতে বসবাস করে, বিজনেস করে, কারণ আবুধাবির পরিবেশ অনেক ভালো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।